আমি বলবো এটা আপনাদের এই ভিডিওটা আপনাদের একদম নতুনদের জন্য এবং হতাশাদের জন্য খুবই ইফেক্টিভ একটা ভিডিও হবে। তো আসসালামু আলাইকুম, এই মুহূর্তে আমার সাথে জুমে যুক্ত আছেন মোহাম্মদ সেকেন্দার ভাই। উনি যুক্ত আছেন নীলফামারী জেলা থেকে। উনি আউট অফ মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পেয়েছেন। তার আগে সেই ক্লায়েন্ট পাওয়ার বিষয়টা আমরা পরে জানবো। তার আগে হচ্ছে উনি একটা অ্যাপসের মাধ্যমে, অ্যাপসের নাম হচ্ছে ইপিসোডেন, সেই অ্যাপসের মাধ্যমে উনি বাহিরের মানুষের সাথে কমিউনিকেশন করেন ইংলিশে। তো ওই কমিউনিকেশনটা উনি অব্যাহত রাখার ফলে উনি এখন ক্লায়েন্টের সাথে অনর্গল উনি নিজেই কথা বলতে পারেন। তো এই যে দক্ষতা বা এই স্কিলটা উনি কিভাবে অর্জন করলেন, সেই ইপিসোডেনে কিভাবে ব্যবহার করতে হয় এবং সেখানে কাদের জন্য সেটা, এবং উনি কাদের কাদের সাথে কথা বলে ওনার যে মানে ফ্লুয়েন্ট স্পিকিং সেটা উনি কিভাবে ঠিক করলেন, আমরা এই বিষয়টা টোটালি জানার চেষ্টা করবো। এবং সেই সাথে উনি আউটার মার্কেট প্লেসে অল্প সময়ের মধ্যে উনি ক্লায়েন্ট পেয়েছেন, এই বিষয়টা আমরা জানার চেষ্টা করব। এবং সেই সাথে মোহাম্মদ সেকেন্দার ভাই আমার অফলাইন ব্যাচের স্টুডেন্ট। তো এখানে অফলাইন ব্যাচের স্টুডেন্ট সাধারণত যেটা করে খুব একটা আগ্রহ প্রকাশ করে না এই কাজগুলোর ক্ষেত্রে। সেক্ষেত্রে সেকেন্দার ভাই একদম বলা যায় যে পুরোটাই ব্যতিক্রম। আমরা এটারও এক্সপিরিয়েন্সটা ওনার কাছে জানার চেষ্টা করব। তো সেকেন্দার ভাই সব মিলে কেমন আছেন?
সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি একটা জব করতেন মনে হয় মেবি, না জব না প্রাইভেট পড়াইতেন মনে হয় মেবি, না?
জব করতাম। এটা হচ্ছে দিনাজপুর আহ, হিলি হাকিমপুর উপজেলায় Ferdous Ali Khan model school and college.
আচ্ছা আচ্ছা।
এই কলেজে প্রথমে আমি হচ্ছে সিনিয়র শিক্ষক হিসাবে হিসাবে ঢুকি। তারপরে আমি ক্রমান্বয়ে পদোন্নতি পাই, ওখানে ম্যানেজার পদে হই। তারপরে পরবর্তীতে সর্বশেষ লাস্ট নয় মাস আমার চাকরি ছাড়ার পূর্বে আমি ভাইস প্রিন্সিপাল পদে, ভারপ্রাপ্ত ভাইস প্রিন্সিপাল হিসাবে ছিলাম নয় মাস। তারপরে ওখান থেকে মনে করেন চাকরি মোটামুটি ছেড়ে দিয়ে ছেড়ে দিয়ে বলতে তাদের কাছ থেকে আমি ছুটি নিয়েছি। ছুটি নিয়ে আমি রংপুরে যাই আসলে এই কোর্সটি করার জন্য, ফ্রিল্যান্সিং কোর্সটি করার জন্য। আর এই কোর্স- এ, চাকরিটি এখন এখনো আমার আছে। এই যে বাসায় আসার পরে আমাকে ফোন দিচ্ছে আমি কবে জয়েন করব, কবে জয়েন করব। আসলে তাদেরকে এখনো কিছু আসলে।
এখন তো আপনি আপনি তো এখন কাজ শিখে গেছেন, ক্লায়েন্ট হান্টিং গুলো আপনার সবকিছু জানা হয়ে গেছে। এখন তো আপনি চাইলে আহ জবের পাশাপাশি এটাকেও ভালোভাবে সময় দিয়ে ইয়ে করতে পারেন, না আপনি জবটা করবেনই না এটাই ভালোভাবে?
না, জবটা করব না এমন বলি নাই, তবে কিছু শর্ত দিয়েছি ওনাদের ওখানে। আসলে স্যালারি ট্যালারি ইনক্রিজ, অনেকদিন থেকেই ছিলাম তো।
আচ্ছা আচ্ছা।
ওনারা যদি আসলে এটা মানে তাহলে সেক্ষেত্রে আমি জয়েন করব, আমি করতে পারবো। আমি ভাব- আহ, ভাবতেছি যে হচ্ছে চাকরিও করতে পারবো, এটাও করতে পারবো।
হ্যাঁ, যেহেতু একটা শেখা হয়ে গেছে, এখন আপনার প্যারাটা কমে কমে যাবে। তো এখন আপনার তারপরে যদি বলেন যে এই যে আপনার আহ, আপনি ফ্লুয়েন্টলি যে ইংলিশে কথা বলেন ক্লায়েন্টের সাথে, এই দক্ষতাটা অর্জন যে আপনার অ্যাপস এর আপনি যে অ্যাপস এর কথাটা বললেন, এটা আসলে যদি একটু ডিটেলসে বলতেন আমাকে।
হুম হুম।
আমি দীর্ঘদিন থেকে বিভিন্ন হচ্ছে ওয়েবসাইটে আবার ইউটিউবে আমি হচ্ছে ইংলিশ স্পোকেনের বিভিন্ন অ্যাপস খুঁজতেছিলাম যে আসলে ফ্রিতে কোনো অ্যাপস আছে কিনা। আমি দেখি ম্যাক্সিমাম অ্যাপসই হচ্ছে পেইড, তাদেরকে পেমেন্ট করতে হয় ডলার করে, তারপরে সেখানে অ্যাডমিশন নিতে হয়। তো খুঁজতে খুঁজতে হঠাৎ করে আমি এপিসোডের নামে একটি অ্যাপ খুঁজে পাই, যেটা সম্পূর্ণ ফ্রি। ওয়ার্ল্ডের মধ্যে কোনো এর ফি নাই, শুধুমাত্র জিমেল দিয়ে লগ ইন করলে ওটা হচ্ছে আমাদের সুযোগ সুবিধা, সকল সুযোগ সুবিধা দেয়। এখানে লগ ইন করার পরে প্রথমে হচ্ছে লগ ইন করার পরে একটা তিনটা স্টেপ আছে আপনার, হচ্ছে বিগিনার, ইন্টারমিডিয়েট, অ্যাডভান্স। যেহেতু শুরু থেকে, তাহলে সেক্ষেত্রে তাদেরকে বিগিনারটা করা ভালো। বিগিনার করলে ওরা যখন বুঝবে যে আপনার লেভেল বাড়তেছে, ওরা নিজেরাই তখন স্টেপ নিয়ে নিবে, পরবর্তী স্টেপে নিয়ে নিবে। এভাবে করে আমি তো প্রথমে শুরু করছি। শুরু করার পরে যে ক্লায়েন্ট আসে, আমি তো প্রতিদিন দুই ঘন্টা কথা বলা যায়। তো সাত মিনিট করে সময় দেয়, একটা করে টপিকস দেয়, আর সেক্ষেত্রে লাইভ থাকে পৃথিবীর বিভিন্ন প্রান্তের মানুষ, কিছু- বিভিন্ন ইন্ডিয়া, পাকিস্তান, তারপরে দুবাই, মানে পৃ- বিশ্বের যারা এরকম আমার মতো হচ্ছে, যারা ইংলিশে কথা বলতে চায় তাদের জন্য এই প্ল্যাটফর্মটা ওখানে সুযোগ করে দেওয়া হয়। তাদেরকে সময় দেওয়া হয় সাত মিনিট এবং একটা টপিকস দিয়ে দেওয়া হয়। এই টপিকস দেওয়ার কারণে কি মা- তাৎক্ষণিকভাবে কথাটা বলা যায়, মানে বিভিন্ন বিষয়ের উপর কথা বলা যায়। সেজন্য ওখান থেকে কথা বলি, আমি দীর্ঘদিন থেকেই বলি, এখনো বলে আসতেছি। সেখান থেকে কথা বলতে বলতে আমার হচ্ছে লেভেলটাও বেড়ে যায়, বেড়ে যায় মোটামুটি একটা ভালো পজিশনে সেই অ্যাপস থেকে আমি সুযোগ সুবিধাটা পাচ্ছি আর কি।
তো আমি বলবো এটা আপনাদের এই ভিডিওটা আপনাদের একদম আহ, নতুনদের জন্য এবং হতাশাদের জন্য খুবই ইফেক্টিভ একটা ভিডিও হবে। তো এখন আপনি যদি একটু বলেন সেকেন্দার ভাই, এই অ্যাপসটা, এপিসোডের যে অ্যাপস, এটা আমরা তো মোবাইলে আমরা অনায়াসে ইনস্টল করে ইউজ করতে পারবো।
হ্যাঁ, প্লে স্টোরে যায় শুধু লিখে সার্চ দিতে হবে এপিসোডের, যে প্রথমে যেটা আসবে সেটাই, সবগুলো বড় হাতের লেখা থাকে।
এখানে জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে।
হ্যাঁ, জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে জাস্ট একটা ছোট্ট একটা ইন্টারভিউ নিবে আপনার। সেটা এটাও লাইভ, শুধু বলবে যে আপনার নাম, মানে আপনার পরিচয় জানতে চাইবে প্রথমে, তারপরে বলবে যে আপনি এই অ্যাপস সম্বন্ধে কোথায় জানতে পারলেন, তখন বলবে হয়তো আমি সোশ্যাল মিডিয়া বা ইউটিউব থেকে জানতে পারলাম, অথবা কোনো ফ্রেন্ড আমাকে বলছে, তার থেকে জানার পরে আমি লগ ইন করছি। বাস, এটুকুই ইন্টারভিউ শেষ। তারপরে স্টেপ বাই স্টেপ ক্রমান্বয়ে নিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে এই যে আপনার আহ, এই পুরোপুরি এই স্কিলটা অর্জন করতে আপনার কতদিন সময় লাগলো? এক দেড় মাস বা দুই মাস এরকম?
হ্যাঁ, ম- মোটামুটি আমি হচ্ছে এ, রংপুর য- যাওয়ার পরে আমি এই অ্যাপসটাতে মনে করেন যে লগ ইন করছি এবং ওখানেই শু- করছি, ওখানেই শেষ মনে করেন।
লাস্ট আপনি দুটো ক্লায়েন্টের সাথে আপনি কমিউনিকেশন করলেন জুমে, ওই কমিউনিকেশনে আপনার কোনো ক্লায়েন্টের কথা বুঝতে বা আপনি বলতে তো কোনো সমস্যা হয়নি?
হ্যাঁ। না, আমার কোনো সমস্যা হয়নি। প্রথম ক্লায়েন্টই ছিল আমার হচ্ছে ইউএসএ, ইউএসএ ক্লায়েন্ট। উনি হচ্ছে শেয়ার পয়েন্টের নামে ওনার একটা ওয়েবসাইট আছে, উনি হচ্ছে মাইক্রোসফটের থ্রি সিক্সটি ফাইভ শেয়ার মানে সেল করে উনি। তো ওনার সঙ্গে আমি আমার প্রথম ক্লায়েন্ট উনি, এবং ওনার সাথে আমার কথা হয় এবং কোনো প্রবলেম হয়নি, এবং উনি আমার প্রশংসা করছে যে আপনার ইংলিশ অনেক ভালো।
এ কথা বলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখেন আপনারা যারা অনেকেই এই হতাশায় ভোগেন যে আউট মার্কেট প্লেসে ক্লায়েন্টকে জুম মিটিং এ ক্লায়েন্টের সাথে কি বলবো, ক্লায়েন্ট কি কোশ্চেন করবে, ক্লায়েন্টের কথা বুঝবো কিনা বা কি বলবো, এই যে অনেক যে অনেক ধরনের আপনারা হতাশায় ভোগেন, এটা আপনারা এটা সমাধান আপনারা এখানে নিতে পারেন। সেটার নাম হচ্ছে ইপিসোডেন। আপনারা আজকেই আপনাদের ফোন ফোনটা দিয়ে গুগল প্লে স্টোরে যেয়ে আপনি just Episoden, E P I S O D E N এই কথা লিখে জাস্ট সার্চ দিবেন, আপনি ইপিসোডেন অ্যাপসটা পাবেন। সেখানে আপনার জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আপনার ছবি দিবেন, দেন প্রোফাইল ক্রিয়েট হওয়ার পর আপনার প্রথম ইন্টার আপনার আপনার হচ্ছে ইপিসোডেন থেকেই আপনাকে একজন ইন্টারভিউ নেবে। সেই ইন্টারভিউ নেওয়ার পরেই হচ্ছে আপনার যে মানে স্কিলটা বা যেটা আপনি মানে কমিউনিকেশন সেটা আপনি করতে পারবেন। তো এই যে গতকালকে আপনাদের কোর্স শেষ হয়ে গেছে অল্প কিছুদিনের মধ্যে, মানে বলা যায় যে সাত আট দিন দশ দিন হলো আপনাদের কোর্স শেষ হওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই কোর্স শেষ হওয়ার মধ্যেই আপনি এর আগে একটা ক্লায়েন্টের কাজ করেছিলেন আপওয়ার্কে, আবার কালকে বললেন যে মান্থলি বেসিসে তিনশো ইউরো,
হ্যাঁ, তিনশো ইউরোতে কাজ করতেছি।
তিনশো তিনশো ইউরো একটা ক্লায়েন্ট পেলেন আউট মার্কেট প্লেসে। এই যে আউট মার্কেট প্লেসে ক্লায়েন্টের ক্লায়েন্ট হ্যান্ডিং টেকনিক গুলো আপনি জানলেন কিছুদিন কিছুদিন আগে, এই অল্প সময়ের মধ্যে ক্লায়েন্ট পাওয়া এটা আবার কিভাবে ঘটলো হঠাৎ করে?
হ্যাঁ হ্যাঁ।
মানে আমি আমি অবাক হয়ে গেছি যে আপনি <laughs> এত তাড়াতাড়ি ক্লায়েন্ট পাওয়া, কাজ করা, পেমেন্ট নিয়ে আসা, এটা কিভাবে হলো?
আ- আসলে ক্লায়েন্ট হ্যান্ডিং অনেকগুলো মেথড আপনি দেখাইছেন, তার মধ্যে থেকে আহ, ইউটিউব হচ্ছে উম, ফেসবুকের মাধ্যমে আমি বিভিন্ন গ্রুপে জয়েন হয়েছি অলরেডি। মোটামুটি চল্লিশ পঞ্চাশটা গ্রুপে ইতিমধ্যে আমি ইউএসএ, তারপরে কানাডা সহ জার্মানি এগুলাতে আমি যোগ হয়েছি এবং তারা বিভিন্ন সময় পোস্ট দেয় যে আমার কিছু হচ্ছে রিমোট জবে কিছু মানুষ লাগবে এরকম আহ, দেখে আমি তাদেরকে নক করি, অনেক নক করি। করার পরে এই যে একটা ক্লায়েন্ট, যে ক্লায়েন্ট আমি সর্বশেষ পাই, উনি হচ্ছে জার্মানি ক্লায়েন্ট। তো উনি উনি ওনাকে আমি নক দিই। তো ওনাকে নক দেওয়ার পরে উনি আমাকে ইনবক্সে যেতে বলেন। উনি আমার হচ্ছে ওনার হচ্ছে টেলিগ্রাম আইডি দেন। তো টেলিগ্রামে যাই আমি। যাওয়ার পরে উনি আমাকে কথা বলে যে হলো যে কাজ আপনি যেটাই জানেন কোনো প্রবলেম নাই, কাজ আমি আপনাকে আমি শিখাবো আপনাকে। প্রয়োজনে যদি কাজও না জানেন কিন্তু আপনাকে ভালো ইংলিশ কথা বলতে হবে।
আচ্ছা আচ্ছা।
আমি তখন বললাম যে কোনো প্রবলেম নাই, আমি সবকিছু ইংলিশে কথা হচ্ছিল তখন, ইয়াতে কথা হচ্ছিল তখন, এস এম এস এ কথা হচ্ছিল। তারপরে উনি রাজি ছিল, তখন উনি আমাকে হচ্ছে অফার করলো যে কত নিব বা এরকম যে দামাদামি হচ্ছিল ওনার সাথে। আর এক পর্যায়ে লাস্টে ওনার সাথে আমার একটা মান্থলি চুক্তি হয়, সেটা হচ্ছে তিনশো ইউরো দিবে উনি মান্থলি, এবং উনি টাকা দিয়ে হচ্ছে পেমেন্ট করতে চাইছিল মান্থলি বেসিস। তা আমি বলছিলাম যে আউট অফ মার্কেট প্লেসে অনেক স্ক্যাম হয়, অনেকে ভয়ে কাজ করতে চায় না টাকা না দেওয়ার কাছে, ওই ধরনের কোনো প্রবলেম নাই। তাহলে আপনি কি চাচ্ছেন? আমি বলছিলাম, পনেরো দিন পর পর পেমেন্ট দিলে ভালো হয়, সাহস পাই আমি।
হ্যাঁ হ্যাঁ। হুম।
কাছে কোনো প্রবলেম নাই, আমি আপনাকে পনেরো দিন পর পরই পেমেন্ট দিব।
আচ্ছা।
এই যে এতগুলো কথা বলার, মানে এই যে মেসেজ করাতে উনি মানে খুশি হয়ে গেছে। আমার ইংলিশ মানে আমার ইংলিশ লেখা মানে দেখে, আমার যে সেন্টেন্স কারেকশন মানে দেখে প্রচুর খুশি হয়ে গেছে। Man, your English is so super, your English.
তারপরে <clears throat> কথা বলার পরে তো কিছু ঠিক আছে, আমি আপনাকে কল দিব হচ্ছে রাত আটটায়। রাত আটটায় কল দিয়ে আমি আপনাকে যাবতীয় যা কাজ আছে আমি আপনাকে কাজ বুঝিয়ে দেবো, ঠিক আছে। তো সেদিনও আমার ক্লাস ছিল কিন্তু আপনার ওখানে। তো আমি <laughs> ক্লাস শেষ করে আসছি আহ, সাড়ে সাতটায় আসে, উনি ঠিক আটটায় কল দিয়েছে এবং আমরা কথা বলছি রাত দেড়টা পর্যন্ত। এক দেড় ঘন্টা পর পর কে- কেটে যাচ্ছে। তখন আমরা তিনটে অ্যাপস ব্যবহার করছি, ডিসকর্ড, তারপরে আপনার হচ্ছে জুম, আর একটা হচ্ছে গুগল মিট। কেটে যাচ্ছে, উনি দিচ্ছে অথবা আমি দিচ্ছি। উনি আমাকে কাজই বুঝাইছেন মনে করেন দেড়টা পর্যন্ত।
আচ্ছা।
আমরা যদি কথাই বলছি, তার মানে আটটা থেকে রাত দেড়টা পর্যন্ত আমরা কথা বলছি ইংলিশে।
আচ্ছা, এটা কি কাজ আপনাকে কাজ বোঝাই দিল, এটা কি কাজ?
উনি মূলত হচ্ছে ইমেল নিয়ে কাজ করে, ইমেল মার্কেটিং ওনার হচ্ছে মেন। তাছাড়া উনি হচ্ছে একজন ওয়েব ডেভেলপার কিন্তু, এবং সফটওয়্যার তৈরি করে নিজে। ওনার একটা কোম্পানি আছে, সফটওয়্যার কোম্পানি। উনি মূলত হচ্ছে আমরা যে হচ্ছে ইনস্টাগ্রামে ঢুকে যে যে লাইক দিই, কমেন্ট করি করি না, উনি এমন একটা সফটওয়্যার তৈরি করছে, উনি কাউকে লাইক কমেন্ট করতে হবে না, কোনো যে ক্লায়েন্ট যদি তাকে বলে যে আমার এটা গ্রো করতে হবে, ওনার এমন এক সফটওয়্যার আছে, ওখানে শুধু অ্যাড করবে। অ্যাড করার পরে রিসেন্ট পোস্টও নির্ধারণ করে দেওয়া যাবে। এই পোস্টগুলো নির্ধারণ করে দিলে ওই পোস্টগুলো ওই হচ্ছে সফটওয়্যারের মাধ্যমে আপনার হচ্ছে লাইক হয়ে যাবে। লাইক করলে প্রতিদিন আহ, প্রতিদিন লাইক করলে কি হচ্ছে, এই লাইকগুলো হচ্ছে যাচ্ছে বিভিন্ন হচ্ছে যারা পোস্ট করতেছে, তখন ওরা ভাবতেছে একজনকে চার পাঁচটা করে লাইক, তাহলে তাকেও লাইক ব্যাক করা উচিত বা ফলো করা উচিত। এভাবে ফলো করতেছে, লাইক করতেছে, ফলে কি হচ্ছে, এই ইনস্টাগ্রাম আইডি গুলো গ্রো হচ্ছে। আর উনি মূলত হচ্ছে এই আহ, বিভিন্ন ক্লায়েন্ট বিভিন্ন হচ্ছে মানুষের কাছ থেকে এই আইডি গ্রোয়িং এর কাজ করতেছে বর্তমান। আমি ওই কাজে তাকে সহযোগিতা করতেছি। উনি আমাকে বুদ্ধি- উনি বলছে যে কাজ জানো না কোনো প্রবলেম নাই, যে- যেটা তুমি জানো না আমি তোমাকে শেখাবো, আমি তোমাকে শিখিয়ে দেবো, যেটা তুমি পারো পারো, যেটা তুমি পারতেছো না, কোনো আটকে যাচ্ছ কিছু হচ্ছে, জাস্ট আমাকে শুধু নক করো, আমি তোমাকে শিখিয়ে দেবো।
আচ্ছা,
এইভাবেই আমি কাজ করতেছি এবং উনি খুব খুশি আমার মানে কাজে।
এখন আপনাকে পেমেন্ট কি কালকে করছে সে?
হ্যাঁ, আমি কালকে গতকালকে বিনান্সে হচ্ছে আমি পেমেন্ট নিয়েছি, মনে করে যে আ- দ- দশ মিনিটে।
মানে পনেরো দিন
হ্যাঁ, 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 দশ মিনিটের মধ্যে পেমেন্ট পাইছি, টাকা বার করেছি, পকেটে ঢুকেছি, দশ মিনিটের মধ্যে সব ক্লিয়ার।
দিয়ে দিয়েছে অ্যাডভান্স। দশ মিনিটের মধ্যে পেমেন্ট পাওয়া, দশ মিনিটের মধ্যে টাকা পকেটে আসা, ও, মানে কি একটা অবস্থা।
হ্যাঁ।
তো আসলে আহ, আমি যদি একটা কোশ্চেন করি যে ওই কাজটা যে আপনি করতেছেন, যে কাজটা, এটা কি কোনো স্ক্যামিং এর মধ্যে পড়ে যায় কাজটা? মানে ফেক ফেক লাইক কমেন্ট কি হয় এগুলো, না এগুলো কি হয়?
না, মোটে ফেক লাইক কমেন্ট হচ্ছে না। উনি হচ্ছে ক্লা- বিভিন্ন হচ্ছে বাইরে আহ, কাজ হচ্ছে এক কাছ থেকে নিচ্ছে কাজ, ওনারা দিচ্ছে হয়তো মান্থলি চুক্তি কাজ দিচ্ছে, যারা হচ্ছে গ্রো করতে চায় তাদের এগুলো চ্যানেল হচ্ছে আইডি গুলো গ্রো করতে চায়। উনি হচ্ছে এজেন্ট, অর্থাৎ ওনার একটা এজেন্ট এজেন্সি আছে এবং আহ এশিয়াতে মোটামুটি তিরিশ জন কাজ করতেছে, তার মধ্যে আমিও একজন।
এর কাছে তো স্ক্যামের মধ্যে এটা পড়ে না। এটা ন্যাচারালি, আমি কয়েকদিন আগে ন্যাচারালিও ওনার হচ্ছে কিছু আইডি গ্রো করে দিয়েছি। উনি বলছে এই ন্যাচারালি যেটা আমরা করতেছি এটা আমরা হচ্ছে করতে গেলে অনেক আমাদের ব্যয় হচ্ছে, সেজন্য উনি একটা সফটওয়্যার তৈরি করছে। এই সফটওয়্যারের মাধ্যমে করলে ওনার ব্যয়টা কম হচ্ছে আর লোকজন কম লাগতেছে, তাহলে ওনার প্রফিটটা বেশি আসতেছে। এই কারণে এটা করতেছে। আরো একটা প্রস্তাব উনি আমাকে দিয়েছে, সেটা হচ্ছে যে এশিয়াতে মোটামুটি তিরিশ জন মতো যে ওনার কাজ করতেছে, ওই তিরিশ জনের দায়িত্ব আমাকে দিবে, ওনাকে ওনাদেরকে হ্যান্ডেল করার জন্য।
তো দেখেন, আমরা একজন বলা যায় যে সুপারম্যানের সাথে কথা বলতেছি, কারণ হলো যিনি অল্প সময়ের মধ্যে মনে করেন যে একদম স্পোকেন ইংলিশটা যেটা আছে সেটা একদম দক্ষতার সহিত অর্জন করে, স্কিলটা অর্জন করে উনি নিজেই দেখেন একদম ডিফারেন্ট। আমরা যে কাজটা শেখাইছি সেই কাজ কিন্তু উনি একদমই করতেছে না। উনি উনি করতেছে, ক্লায়েন্ট ওনাকে কাজ শেখাই দিল, সেই ক্লায়েন্টটা আসলে সঠিক কিনা সেটা তো আপনারা জানলেন এই এই বিষয়টার মাধ্যমে।
না।
তো এই যে বিষয়টা, এটা উনি যদি স্পোকেন ইংলিশটা যদি উনি কমপ্লিটলি দক্ষতার সহিত যদি না বলতে পারতেন বা না জানতেন, তাহলে কিন্তু এই কাজটা ওনার কখনোই পাওয়ার কোনো প্রশ্নই আসে না। তো এই যে আপনারা যারা দক্ষতার পিছনে না ছুটে যারা ইনকামের পিছনে ছোটেন, তাদের আসলে দিন শেষে হতাশাই থেকে যান বেশিরভাগ ভাই ব্রাদার। এটা আসলে হওয়ার কথা, দক্ষতাটা অর্জন করাটা আসলে আগে দরকার। তো এই যে আপনাদের যে ব্যাচে যারা আরো আছে, তো বিষয়টা তো তারা মনে হয় জেনে মনে হয় অবাকই হয়ে গেল যে কোর্স কয়েকদিন আগে।
হ্যাঁ, আমাকে হয়ে- অবাক হয়েছে বলতে অনেকে, হ্যাঁ অনেকে আমাকে অভিনন্দন জানিয়েছে, এর আগেও তো প্রথম কাজ পাওয়ার পরে অভিনন্দন জানিয়েছে। এবং তাদেরকে আমি অলওয়েজ সাপোর্ট করি। তারা আমাকে অনেক সময়ই নক দেয়, যখনই আমি লাইনে থাকি, ওরা বিভিন্ন যদি কোনো কাজ করতে যায় হচ্ছে প্রবলেম পড়তেছে, ভাইয়া এটা হচ্ছে না, আমি সাথে সাথে তাদেরও আমি সলভ করে দিয়েছি এবং তাদেরকে বলছি যে কোনো সময় আমাকে নক করবেন, ফরহাদ ভাই তো আছেই, উনি হয়তো বা অনেক সময় ব্যস্ত থাকে, উনি আছে, ওনাকে নক করবেন, পাচ্ছেন না আমাকে তো পাবেন ইনশাল্লাহ, আমিও আপনাদেরকে হেল্প করবো এবং করে আসতেছি, ইনশাল্লাহ করবো ভবিষ্যতেও।
তবে এই মানে এতটুকু পর্যন্ত আপনার আশা, এটা মূলত আপনার নিজের স্কিল, নিজের যে চেষ্টা, এর ফলে আপনি আসছেন, এটা সম্পূর্ণ ক্রেডিট এটা আপনারই, আমি দেব।
হুম হুম।
এবং আমরা যারা ভিডিওটা দেখলাম, আচ্ছা আমরা কি আপনার পেমেন্টের ডকুমেন্টে দেখতে পারি যেটা গতকালকে আপনি পেমেন্ট নিয়েছেন?
আর বিনান্স তো এটা আমার হচ্ছে আহ, হচ্ছে মোবাইলে এটার স্ক্রিনশট তাহলে আমি হচ্ছে গ্রুপে দিয়ে দিব।
জাস্ট যদি আপনি যদি জাস্ট সেটা বের করে যদি ক্যামেরার সামনে ধরেন আমি একটু দেখি, কারণ আসলে অনেকেই এটা মানে অবাকই হয়ে যাবে যে এটা আসলেই সত্য না মিথ্যা।
আচ্ছা একটু ওইটা আমি বের করতেছি।
হ্যাঁ,
আচ্ছা, আমার দুটা বিনান্স অ্যাকাউন্ট, তার মধ্যে একটা এখানে আছে, এটাতে আমি দেখাচ্ছি। একটাতে দিছে যেটা, এটাতে কিছু দিছে, ওটাতেও নিছে আমি।
তাহলে আপনার বাসা হচ্ছে নীলফামারী না? নীলফামারী না?
না না স্যার, আমার দিনাজপুর হাকিমপুর উপজেলা।
দিনাজপুর, দিনাজপুর।
হ্যাঁ, এই যে এখানে আমার হচ্ছে পঁচপান্ন ডলার, এটা একটা আইডি আছে। এখানে পঁচপান্ন ডলার আমি এক করছি। আরেকটা আইডি আছে, ফোন অবশ্য ওই যে অফ হয়ে গেছে, চার্জ নাই।
পঁচপান্ন ডলার না, আমি ক্লিয়ার দেখি।
এখানে এ- এটা হচ্ছে আটচল্লিশ, এটা পাঁচ, দেখেন। প্রথমে যেটা পাঁচ পাঠাইছিল এটা আপনার টেস্টিং বেসিস বলতেছে যে আসলে যাচ্ছে কিনা দেখো, তোমার কোনো সমস্যা আছে নাকি। পরে আবার এটাতে আটচল্লিশ পাঠাইছে। আমার আরেকটা ফোনে আছে, ওই ফোনে আবার বাকিটা নেওয়া হয়েছে।
আচ্ছা যাই হোক, সমস্যা নেই, আপনি তাহলে একটু স্ক্রিনশট দিয়ে নাও,
আচ্ছা ঠিক আছে।
তাহলেই হবে। আর আমরা যারা ভিডিওটা দেখলাম, আমরা সকলেই আমরা সেকেন্দার ভাইয়ের জন্য দোয়া করি, উনি ওনার যে দক্ষতা এটাকে কাজে লাগিয়ে উনি আরো সামনের দিকে এগিয়ে যাক এবং উনি সফলতার সহিত ওনার যে উপার্জন সেগুলো উনি করুক, এটা আমরা সকলেই দোয়া এবং প্রত্যাশা রাখি। আর সর্বশেষ, আপনি যদি কখনো রংপুর আসেন তাহলে অবশ্যই অফিসে আসবেন।
হুম, কখনো নয়, মাঝে মাঝে অবশ্যই যাব।
অবশ্যই।
আসলে তো অবশ্যই অ- অফিসে আমি আসবো অবশ্যই।
তাহলে ঠিক আছে সেকেন্দার ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। স্ক্রিনশটটা আমি দিয়ে দেবো আপনার।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।